আমরা এখানে লেবার কাজ করি ঘাটে, আমরা ন্যায্য মূল্য পাইনি। আমরা যে আমারটা লেবার ক্ষতি হয়ে গেলে আমরা নিজেরা বহল করি, নিজেরা খরচ টানি। আমাকে ইউনিয়ন কিছু দিয়ে, আমার সরকার থেকে কিছু আমরা পাই না। এটা
ইউনিয়নের থেকে যে টাকাটা পান এই টাকাটা তো আপনাদের টাকা ইউনিয়নে জমা হয়, সেখান থেকে
হ্যাঁ, আমার টাকা ইউনিয়নে দিই, ইউনিয়ন টাকা সেই টাকাটা আমার পিছনে খরচ করে, তার ব্যতিরিক্ত আমরা কোনো টাকা পাই না,
সরকার থেকে আপনারা কোনো ধরনের এইখানে এই যে আপনার পঞ্চান্ন থেকে সত্তর কেজি পর্যন্ত বস্তা আপনারা মাথায় টানেন, এটা তো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
কোনো টাকা টাকা পাই না। হ্যাঁ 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 গটে, হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আপনার সরকার থেকে কোনো ধরনের সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা?
না, কিছু পাই না। দাবি তো অবশ্যই আছে, আমাকে ন্যায্য দাম টাকটা, আমার ন্যায্য মজুরি মজুরিটা পালি আমরা সেটাই সন্তুষ্ট, বুঝলেন?
কি কি দাবি আপনাদের যদি? এই হচ্ছে আপনারা এই কাজ করতে করতে যখন অবসরে যান, অবসরে যাওয়ার পরে আপনাদের কোনো ধরনের কোনো আলাদা শ্রমিক হিসাবে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো সুযোগ সুবিধা নাই, কোনো সুযোগ সুবিধা নাই আমাকে।
আমি হেদায়েত বলছিলাম, এমবি মোতাকাব্বার দাদার থেকে আপনার এখানে চুরি ডাকাতি হয়, এলাকার কিছু পোলাপানায় ডিস্টার্ব দেয়, তারপর আপনার কোনো পুলিশের নিরাপত্তা নাই, জাহাজের শ্রমিকদের উপরে অত্যাচার করে, বিভিন্ন লাইন রুমে ঢুকে যায়, ব্রিজে ঢুকে যায়, যায় জিনিস নিয়ে যায় জাহাজের। আপনারা সবাই মন দিল দিয়ে শুনেন, আপনারা নৌযান শ্রমিকের অত্যাচার কোনো জায়গায় সহ্য করতে পারতেছি না, নদীতে বিভিন্ন রকম হয়রানি করতেছে,
নওয়াপাড়ায় এসে আপনার স্পেসিফিক কি কি ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হন? নওয়াপাড়া নদী বন্দর প্রশাসনের কাছে বা সরকারের কাছে আপনাদের কি?
কোনো ফসল পাই সহযোগিতা আমরা পাই না,
আপনার যে এই যে লোকাল যে ছেলেপেলেগুলো এসে লাইটারে ঝামেলা করে, তাদের আপনারা কিছু বলতেও পারেন না?
বলতে পারি না, সইতে পারি না। আসলে কিনার থেকে আসে লোকজন আসে আমাদের পিড়াধুনা করে,
আচ্ছা, এই সরকারের কাছে আপনাদের আলাদা করে কোনো চাওয়া আছে?
না চাওয়া হবা না, হে কি করবো, হে আমাদের জন্য আর কি করবো, হে তো চাওয়া হবা আর কি করবো, সরকার কাছে নিরাপত্তা নাই নদী বন্দরে
এই নদী বন্দরের নিরাপত্তা, এই নদী বন্দরের নিরাপত্তা যেন।
আমরা পাই।